blackfungus বা মিউকর মাইকোসিস রোগে আক্রান্ত যুবতীর বিরল অস্ত্রোপচার, প্রাণরক্ষা করে নজির গড়ল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগ। গত 7-8 মাস ধরে মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, হাঁচি ও স্নায়ু রোগে ভুগছিলেন শিলিগুড়ির সংলগ্ন ফাঁসিদেওয়া ব্লকের চটহাটের মুরালিগঞ্জের বাসিন্দা তুলি বেগম। বছর 27-এ তুলির হাত ওঠাতে না পারা, কোমরে ব্যথার মতো সমস্যাও ছিল। প্রথমে সাধারণ জ্বর ও সাইনাসের সমস্যা ভাবে যুবতীর পরিবার। পরে সমস্যা বাড়ায় গত বছর ডিসেম্বর মাসে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে ডিসেম্বর মাসেই তার সাইনাসের অস্ত্রোপচার করা হয়। কিন্তু যুবতীর সমস্যা নিয়ে চিকিৎসকদের সন্দেহ থেকে যায়, যে কারণে চিকিৎসকরা পরে তার সোয়াব টেস্ট ও বায়োপসি করান।
প্রথমে তো মাথা ব্যথা প্রচুর হতো।
কতদিন ধরে?
আর দীর্ঘ 8 বছর ধরে।
আর কি ছিল মাথা ব্যথার সঙ্গে?
মাথা ব্যথা, কোমরে ব্যথা, তারপর জোরে হাঁটতে পারতো না, এরকম মানে হাত উঠাইতে পারতো না, কোমরে ব্যথা ছিল, এরকম টাইমের মানে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিল আর কি। তারপর সাইনাসের এখানে আমরা দীর্ঘদিন ধরে দেখাচ্ছি, এখানে শেষমেশ এখানে অপারেশন একটা করলো। তারপর নাকি ওই মাইক্রোবায়োলজিতে সমস্যা আছে, ওটা আবার অপারেশন করলো। করার পর যে পরিস্থিতি খুবই একটা ভয়ানক ছিল বলছে ডাক্তাররা। তো আমরা তো এটা সে বিষয়ে জানি না, তো ডাক্তাররাই আমাদের অবগত করিয়েছেন যে এটা একটু ছোঁয়াচে রোগ এরকম বলেছে। আর অপারেশন করে যেন ছাড়ে, আর ওষুধপত্র যেন ঠিকঠাকভাবে মানে ব্যবস্থা হয়, ওটা কামনা করে।
মেডিকেল কলেজ ও হাসপাতালের viral research and diagnostic laboratory থেকে সেই সব রিপোর্ট পেয়ে চমকে যান চিকিৎসকেরা। রিপোর্টে ধরা পড়ে যুবতী ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত। তার নাক ও মাথার খুলির একাংশ ব্ল্যাক ফাঙ্গাসে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। এরপরেই তড়িঘড়ি ফের অস্ত্রোপচারের উদ্যোগ নেয় ইএনটি বিভাগের বিভাগীয় প্রধান রাধেশ্যাম মাহাতো। চিকিৎসকদের একটি বিশেষ টিম গঠন করে বৃহস্পতিবার ওই যুবতীর অস্ত্রোপচার করা হয়। শুক্রবার স্থিতিশীল হলে তার অস্ত্রোপচার সম্পর্কে জানানো হয়েছে। বর্তমানে যুবতী স্থিতিশীল রয়েছে বলেই জানিয়েছেন বিভাগীয় প্রধান।
কোনো কারণে ফাঙ্গাসটা ঢুকেছে, সেটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে ভেতর ভেতর ক্ষতি করছিল। তো আমরা টাইমলি অপারেশন করতে পেরেছি। এখন যদি অ্যাম্পুটেশন ওই পেশেন্ট সহ্য করতে পারে, ফার্দার যদি কোনো কমপ্লিকেশান, বিশেষ করে রেনাল কমপ্লিকেশান হয়, সেটা যদি না হয়, তো আশা করছি এই পেশেন্টটাকে আমরা ফেরত পাঠাতে পারবো, সুস্থ করে বাড়ি পাঠাতে পারবো। তো আমার নাকের সাইনাস ইনফেকশান যদি হয়, যদি ইমিউনো কম্প্রোমাইজড হয়, ডায়াবেটিস থাকে, তাহলে তো অবশ্যই অবশ্যই দেখাবেন। আর যদি কোনো অসুখ না সারে, যদি ইমিউনো কম্প্রোমাইজ নাও থাকে, তাও একবার দেখাতে হবে। আমাদের সন্দেহ হলে কিন্তু আমরা আবার টেস্ট করব। কিন্তু এই পেশেন্ট আমাদের সন্দেহের বাইরে ছিল, মানে সন্দেহ আমরা করিনি যে মিউকরমাইকোসিস আছে। তো পেশেন্ট এই মুহূর্তে স্টেবল আছে।
কি এই মিউকর মাইকোসিস? মিউকর মাইকোসিস হল একটি বিরল কিন্তু গুরুতর ছত্রাক সংক্রমণ। সাধারণত সাইনাস, ফুসফুস এবং ত্বক ও মস্তিষ্ককে প্রভাবিত করে এই রোগটি। মাথা ব্যথা, সাইনাসের ব্যথা, দৃষ্টি পরিবর্তন, চোখের চারপাশে ফোলা ভাব, ত্বকের আলসার ছড়িয়ে পড়া ইত্যাদি। চিকিৎসকরা জানাচ্ছেন এই সংক্রমণ বিরল, তবে কোভিডের সময়ে মিউকর মাইকোসিসের প্রাদুর্ভাব হয়েছিল, কিন্তু এখন সেভাবে ভয় পাওয়ার কিছু নেই। শিলিগুড়ি থেকে ঋষি চ্যাটার্জির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।